দুশো চুয়াত্তর পাতায় রয়েছে খোপের এলোমেলো কথা সাজিয়ে লেখো। এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, আমরা এগুলো সাজিয়ে এখানে বাক্য তৈরি করব। দেখো, প্রথমটা লিখব বক খালে মাছ ধরে, বক খালে মাছ ধরে। দুই নম্বরটা লিখব পানকৌড়ি জলে ডুব দেয়, পানকৌড়ি জলে ডুব দেয়। এরপরে তিন নম্বরে লিখব মৌরালা সারি সারি চলে, মৌরালা সারি সারি চলে। এরপরে চার নম্বরে লিখব নদীতে নৌকা চলেছে, নদীতে নৌকা চলেছে। এরপরে পাঁচ নম্বরে লিখব মৈনাক খেলায় চৌকস, মৈনাক খেলায় চৌকস। আর ছয় নম্বরে লিখব মৌমাছি মৌচাক বানায়, মৌমাছি মৌচাক বানায়।